আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে Aladdin Exchange সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য এবং আপনি এইখান থেকে কীভাবে উইথড্র করতে পারবেন এবং এইখান থেকে মূলত উইথড্র সিস্টেমটা কীরকম হবে এবং ওয়ালেট অপশনটা কবে চালু হবে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে। পাশাপাশি আমরা দেখিয়ে দিব যে এইখান থেকে আপনি কিভাবে কেওয়াইসিটা সাবমিট করবেন। যারা এখন পর্যন্ত কেওয়াইসিটা সাবমিট করেননি তারা উইথড্র করতে পারবেন কিনা, এই সকল বিষয়ের প্রশ্নের উত্তর আজকে আমি দিয়ে দিব। সো শুরুতে আপনাদের কাছে একটি অনুরোধ করতে চাই, যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত হননি বা জয়েন করেননি, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে সংযুক্ত হয়ে নেবেন। কারণ হচ্ছে দেখেন যে আমরা যত নতুন অফার আসে এবং যত শর্ট সময়ের মধ্যে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে যে অফারগুলো আসে সেই অফারগুলো কিন্তু ইউটিউবে শেয়ার করা হয় না। তো সেক্ষেত্রে আমরা সে সকল অফার কোথায় শেয়ার করি? আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং গ্রুপে। সো প্রত্যেকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করে এখানে টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। সো লাটোকেনের যে নতুন একটি অফার আছে বা নতুন দুটি অফার এখন অনগোয়িং আছে, তো প্রত্যেকে এই নতুন দুটি অফারে যারা অংশগ্রহণ করেননি অবশ্যই অংশগ্রহণ করে নেবেন। এই যেখানে লিঙ্ক দেওয়া থাকবে এইখান থেকে সিম্পলি আপনি লাটোকেনের দুটি যে নতুন অফার আছে বা যে আগের দুটি অফার আছে সেই দুটি অফারে অংশগ্রহণ করবেন যারা যারা অংশগ্রহণ করেননি। দেন যারা যারা অংশগ্রহণ করেন লাটোকেনের অফার, তারা অবশ্যই লাটোকেনের অফারগুলোতে অংশগ্রহণ করবেন। আর এখানে কীভাবে আপনার কাজটা করবেন সেটা নিয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, সো প্রত্যেকে ভিডিওগুলো থেকে এখানে কাজটা করবেন। দেখেন যে লাটোকেনের অফারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, তো সেক্ষেত্রে কেউ লাটোকেনের একটি অফারও মিস করবে না। যখনই কোনো অফার শেয়ার করবো লাটোকেনের সঙ্গে সঙ্গেই জয়েন করে নেবেন। ভিডিওটি শুরু করার কাছে করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। দেন শুরুতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সো Aladdin Exchange এ কিন্তু এখনও জয়েন করতে পারবেন আপনারা, এখনও জয়েন করলে কিন্তু আপনি এখান থেকে একশোটা টিএনসি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। দেন যেহেতু এখনও জয়েন করা যাচ্ছে, তো সেক্ষেত্রে যারা জয়েন করতে চান অবশ্যই জয়েন করে নেবেন। এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, রেফারেল কোডটা ঠিক থাকবে, এখানে চেক মার্ক দিবেন। চেক মার্ক দেওয়ার পর নিচে ক্যাপচাটা পূরণ করে দিয়ে কমপ্লিটে ক্লিক করে দেবেন। আপনার জিমেলে একটি কনফার্মেশন মেল যাবে, কনফার্মেশন মেলটা সিম্পলি আপনি ইয়ে করে নেবেন, কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পরে কিন্তু আপনি এখানে লগ ইনটা করে নিলে আপনার কাজটা শেষ। সো এইখান থেকে আমরা এখন লগ ইনটা করে নিব। লগ ইন করার জন্য থ্রি আইকনে ক্লিক করে দিব। করার পর এইখান থেকে আমরা সিম্পলি লগ ইন বাটনে ক্লিক করে দিলাম। লগ ইন বাটনে ক্লিক করার পর এইখান থেকে আমাদের লগ ইনটা করে নিব। করার পর এইখান থেকে আমাদের ক্যাপচাটা পূরণ করে দিচ্ছি। শুরুতে ক্যাপচাটা পূরণ করে দিয়ে এখানে আমরা লগ ইনটা করে নিব। দেন ক্যাপচাটা পূরণ করে আমি ফিরে আসছি। দেন আমাদের এখানে লগ ইন বাটনে ক্লিক করা সম্পূর্ণ হয়েছে। তো এখন দেখি যে আসলে আমাদের কীরকম ইন্টারফেসটা চলে এসেছে। অনেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে এসেছে এবং এইখান থেকে আমরা আমাদের যে বিভিন্ন ধরনের এখানে অপশন দেওয়া রয়েছে, সো এইগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে মূলত আমরা যে সকল বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে এখান থেকে মূলত আমাদের যে ওয়ালেট অপশনটা চালু হবে। সো ওয়ালেট অপশনটা কবে চালু হবে এবং আমরা এখান থেকে কবে মূলত উইথড্র করতে পারবো, দেন সেজন্য আমাদের যে কাজটা করতে হবে, উপরে থ্রি আইকনে ক্লিক করে দিবে ডান দিকে। তো এখানে ক্লিক করার পর এখান থেকে যে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটা হচ্ছে ওয়ালেট। দেন ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন। ওয়ালেট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ফ্রম এপ্রিল উনত্রিশ, অর্থাৎ ওয়ালেট অপশনটা চালু হবে আপনাদের হচ্ছে উনত্রিশ তারিখে, এপ্রিল মাসের উনত্রিশ তারিখে এই ওয়ালেট অপশনটা কিন্তু আমাদের তারা চালু করে দিবে। দেন এইখান থেকে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এক্সচেঞ্জ অপশন রয়েছে, অ্যাসেট অপশন, সাপোর্ট রয়েছে, সাজেশন, অনেকগুলো অপশন রয়েছে। সো এখন আমাদের অপশনে ক্লিক করে দিব, সেটা হচ্ছে অ্যাসেট। তো এখানে ক্লিক করে দিলাম। দেন এখানে যখন ক্লিক করে দেবে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে এসেছে। দেন এইখান থেকে বিভিন্ন ধরনের এক্সচেঞ্জের কয়েন তারা শো করে দিয়েছে এবং এই কয়েনগুলো কিন্তু তারা এক্সচেঞ্জ করতে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমার যেহেতু এখানে ওয়ালেট অপশনটা চালু হয়নি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখন এক্সচেঞ্জ বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো করতে পারবো না এবং এখান থেকে আমাদের কিন্তু আর কোনো বিষয় নেই। সো এখন আমরা যে আরও একটি বিষয় আছে এখান থেকে যে জানবো, সেটা হচ্ছে যে যারা এখানে অ্যাকাউন্ট করেছেন দেন এখান থেকে কী করেন নাই, কেওয়াইসিটা কমপ্লিট করেননি। সো কেওয়াইসিটা যেহেতু অনেকে কমপ্লিট করেননি, তো সেক্ষেত্রে তারা এখন ভাবতে পারেন বা বলতে পারেন ভাই এখান থেকে আমরা উইথড্র করতে পারবো কি না, কেওয়াইসি যেহেতু কমপ্লিট করিনি তো সেক্ষেত্রে আমাদের এখানে উইথড্র করতে দেবে কি না। তো আমাদের যেহেতু এখানে কেওয়াইসিটা তাদের সাবমিট করা আছে তারা অনেক ভালো হয়েছে এবং যাদের কেওয়াইসিটা সাবমিট করেনি তারা কী করবেন, এখান থেকে থ্রি আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে মেইল অপশনটা দেখতে পাচ্ছেন, মেইলের উপর একটা ক্লিক করে দিবেন। মেইলের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন শো করতেছে, my page, reward, change password, verification, K Y C verification, then otherwise, অর্থাৎ এগুলো অপশন কিন্তু আমাদের শো করতেছে। তো এইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যারা কেওয়াইসিটা সাবমিট করেননি তারা অবশ্যই কেওয়াইসিটা সাবমিট করতে হবে, কারণ তারা বলে দিয়েছে, Aladdin Exchange থেকে বলে দিয়েছে যে কেওয়াইসিটা অবশ্যই আপনাদের সাবমিট করতে হবে, সাবমিট না করলে কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন না। দেন তারা যেহেতু বলেছে যে কেওয়াইসিটা সাবমিট করতে হবে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিন্তু এখানে কেওয়াইসিটা সাবমিট করতে হবে। আমরা যদি এখান থেকে কেওয়াইসিটা সাবমিট না করি তাহলে কিন্তু আমরা যে এখান থেকে উইথড্র করতে পারবো না। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি যদি কেওয়াইসিটা ক্লিক করে দিই, এখান থেকে আমাদের কিন্তু কেওয়াইসিটা সাবমিট হয়েছে। দেন আমি কিন্তু কেওয়াইসিটা কীভাবে সাবমিট করতে হয় এখানে এটা নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। সো অনেকে দেখেছেন এবং অনেকে কিন্তু এখানে কেওয়াইসিটা সাবমিট করেছেন। তারা কেওয়াইসিটা সাবমিট করেছেন তারা কিন্তু উনত্রিশ তারিখে উইথড্র করতে পারবেন, আর যারা কেওয়াইসিটা সাবমিট করেননি তারা কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবে না। তো সেক্ষেত্রে কেওয়াইসি সাবমিট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে ভেরিফিকেশনে ক্লিক করে দিবেন। ভেরিফিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে আমাদের মাঝে। এখানে দেখতে পাবেন যে আপনাদের বিভিন্ন ধরনের অপশন শো করতেছে এবং নিচে দেখতে পাচ্ছেন S M S verification, Aladdin pro wallet verification, এখান থেকে কেওয়াইসির ভেরিফিকেশন এবং এরকম চার পাঁচটা কিন্তু ভেরিফিকেশন এখানে শো করতেছে। দেন এইগুলো ভেরিফিকেশন আপনাকে কিন্তু অবশ্যই স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে।
কারণ দেখেন যে তারা যেহেতু কেওয়াইসি ভেরিফিকেশন সিস্টেমটা চালু করে দিয়েছে, তাহলে আমাদের অবশ্যই এখানে কেওয়াইসিটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই না করলে কিন্তু আপনার এখান থেকে কোনো আপনি টিএনসি উইথড্র করতে পারবেন না, বা যে কোনো ধরনের কয়েন কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। দেন যারা যারা এখন পর্যন্ত কেওয়াইসিটা সাবমিট করেনি তারা আমার যে গত ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনি কেওয়াইসিটা সাবমিট করে নেবেন। কেওয়াইসিটা অবশ্যই সাবমিট করে নেবেন। আপনার যদি অনেকগুলো টিএনসি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে কেওয়াইসিটা সাবমিট করবেন। উনত্রিশ তারিখে কিন্তু আপনার এখান থেকে উইথড্রটা করতে পারবো। তো কেওয়াইসিটা কীভাবে সাবমিট করবেন এটা ফুল প্রসেস নিয়ে ভিডিও আছে দেওয়া, তো দয়া করে ওই ভিডিওটি দেখবেন, দেখে এখানে কেওয়াইসিটা সাবমিট করবেন। দেন এখান থেকে আমাদের আরও বিভিন্ন ধরনের অপশন রয়েছে, সো এইগুলো আপনারা দেখতে পান। আর অনেকে একটি সমস্যা আছে, সেটা বলতেছেন যে ভাই আমাদের আলাদিন প্রো, এই যে এই অপশনটা দুই নম্বর যে অপশনটা আলাদিন প্রো ওয়ালেট ভেরিফিকেশনটা আমাদের হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাকে শুরুতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আলাদিন প্রো ওয়ালেট ভেরিফাই যে একটা ইয়ে রয়েছে, অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে। দেন ডাউনলোড করার পর ওইখান থেকে আপনি একটা কাজ করবেন, আপনি ওইখানে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। ওয়ালেটটা ক্রিয়েট করার সময় যে জিমেলটা দিবেন সেটা অবশ্যই আপনার যে আলাদিন এক্সচেঞ্জে যে জিমেলটা দিয়েছেন সেই জিমেল সেম জিমেল আপনাকে দিতে হবে। ওইখানে দিয়ে আপনি ওইখান থেকে একটা অ্যাকাউন্ট করে নেবেন অ্যাপসের মধ্যে। অ্যাকাউন্ট করার পর এইখান থেকে আপনি সরাসরি চলে আসবেন। চলে আসার পর এইখান থেকে যখনই আপনি Aladdin pro wallet verification manual এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এটা অটোমেটিক তারা ভেরিফাই করে নেবে। দেন আপনাকে অবশ্যই দুটো জিমেলে সেম দিতে হবে, দুটো জিমেল সেম না দিলে কিন্তু আপনার এখানে কোনো ভেরিফাই হবে না। সো এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন। তো অনেকে এই বিষয়টা সম্পর্কে প্রশ্ন করেছিল, আমি আপনাদের প্রশ্নের সমাধান করে দিলাম। অবশ্যই এই প্রসেসটা অবলম্বন করবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার এখানে কাজটা করবে। দেন সবার শেষে আপনাদের মাঝে আরও একটি আপডেট শেয়ার করে দিব। সেই আপডেটটা হচ্ছে যে আপনার যখনই ওয়ালেটটা বা আপনার যখনই আলাদিন এক্সচেঞ্জটা ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আপনাকে এই ইন্টারফেসের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস শো করতেছে। তো নিচে চলে আসবেন, সবার নিচে সবার নিচে চলে আসার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এক অপশন শো করতেছে মাই প্রফিট নামে। তো এইখান থেকে আপনি শুরুতে দেখতে পাবেন যে প্রফিট অপশন পাবেন, তো প্রফিটে ক্লিক করে দিবেন। যারা এখানে প্রফিট অপশনে এখন পর্যন্ত ক্লিক করে দেননি প্রফিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের প্রথমে মাইনাস চব্বিশ পঁচিশ এরকম শো করবে। সো প্রত্যেকে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে যখনই ক্লিক করে দিয়ে মাইনাস থাকবে তখন কিন্তু আপাতত বা আস্তে আস্তে কিন্তু আপনার এখানে প্লাস হবে। এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে প্লাস প্লাস হয়েছে। সো এইখান থেকে আমরা কিছুটা প্রফিট পাবো। তাদের তো দশ লক্ষ ডলার যে তারা গিভ হয়ে বা যে ইভেন্টটা করেছে ওইখান থেকে আমরা কিন্তু এইখান থেকে কিছুটা প্রফিট পাবো। তো সেক্ষেত্রে এখানে প্রফিট অপশনটা অবশ্যই প্রত্যেকে চালু করে দিবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে কোনো প্রফিট পাবেন না। অবশ্যই এখানে প্রফিট অপশনটা চালু করে দিবেন, চালু করে দিলে কিন্তু আপনি এখান থেকে কিছুটা হলেও প্রফিট পাবেন। দেন এটা ছিল মূলত আরও একটি আপডেট। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক কেওয়াইসি আপডেট এবং প্রফিট অপশনটা চালু করে দিবেন এবং উনত্রিশ তারিখের মধ্যেই কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো বলে আমরা আশা রাখছি। তো সেক্ষেত্রে প্রত্যেকে এই অপশনগুলো চালু করে দেবেন এবং এই কাজগুলো করে নেবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।